পুরো পৃথিবীতে সফল, কার্যকর ও গ্রহণযোগ্য দাওয়াতি কাফেলার নাম তাবলিগ জামাত। এই জামাতের নিবেদিত প্রাণ সাথীরা নিঃস্বার্থভাবে প্রতিনিয়ত মানুষকে ইসলামের দিকে আহ্বান করে যাচ্ছেন। ইসলামের ছয়টি মৌলিক বিষয়কে সামনে রেখে তাবলিগ জামাত তার দাওয়াতি কার্যক্রম গোটা বিশ্বে পরিচালনা করে আসছে দুর্বার গতিতে। ছয়টি মৌলিক বিষয় হচ্ছে কালেমা, নামাজ, ইলম ও জিকির, ইকরামুল মুসলিমিন, সহি নিয়ত, দাওয়াত ও তাবলীগ। যুগান্তকারী এই দাওয়াতি কাজের সূচনা করেছিলেন বিংশ শতাব্দীর প্রখ্যাত সাধক দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান মৌলানা ইলিয়াস কান্দলভী রহমাহুল্লাহ, যিনি ছিলেন দারুল উলুম দেওবন্দের ছাত্র ও শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমাহুল্লাহর স্নেহধন্য শিষ্য। ১৩২৬ হিজরিতে তিনি দারুল উলুম দেওবন্দে ভর্তি হন এবং এক পর্যায়ে শাইখুল হিন্দ রহমাহুল্লাহর কাছে বুখারী শরীফ ও তিরমিজি শরীফ অধ্যয়ন করেন। ১৯১০ সালে ভারতের রাজস্থানের মেওয়াতে মৌলানা ইলিয়াস রহমাউল্লাহ তাবলিগ জামাতের গোড়াপত্তন করেন। ১৯২০ সালে তৎকালীন দেওবন্দ মাদ্রাসার সব আকাবির ও আসলাফের পরামর্শ মোতাবেক মৌলানা ইলিয়াস রহমাহুল্লাহ দিল্লির নিজামুদ্দিনে তাবলিগ জামাতের কার্যক্রম শুরু করেন। ১৯৪৪ সালে মৌলানা ইলিয়াস রহমাউল্লাহর ইন্তেকালের পর তাবলিগ জামাতের দায়িত্ব দেওয়া হয় তার সন্তান মৌলানা ইউসুফ কান্দলভী রহমাহুল্লাহকে। মৌলানা ইউসুফ রহমাহুল্লাহর ইন্তেকালের পর তাবলিগ জামাতের আমিরের দায়িত্ব দেওয়া হয় মৌলানা ইনামুল হাসান রহমাহুল্লাহকে। মৌলানা ইনামুল হাসান রহমাহুল্লাহর ইন্তেকালের আগে তাবলিগ জামাতের কার্যক্রম বিশ্বব্যাপী অত্যন্ত সুচারুরূপে পরিচালনার লক্ষ্যে ১০ সদস্যের একটি আলমী শুরা গঠন করা হয়। এই শুরা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরিচালিত হচ্ছে বর্তমান তাবলিগ জামাত। এখন আসি বিশ্ব ইজতেমার ইতিকথা নিয়ে। সংক্ষিপ্ত ইতিহাস অনুসারে মৌলানা আব্দুল আজিজের মাধ্যমে ১৯৪৪ সালে বাংলাদেশে তাবলিগের মেহনত শুরু হয়। তাবলিগ জামাতের মেহনত প্রসার লাভ করলে তাবলিগ জামাতের অনুসারীদের এলাকাভিত্তিক সম্মেলনের সূচনা করেন মৌলানা ইলিয়াস রহমাহুল্লাহ। ১৯৪৫ সালে ভারত পাকিস্তান ভাগের পর পূর্ব ও পশ্চিম পাকিস্তান ও ভারতের সম্মিলিত ইজতেমার উদ্যোগ নেওয়া হয়। ১৯৪৬ সালে প্রথমবারের মতো পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের কাকরাইল মসজিদের ভিতরে ইজতেমা অনুষ্ঠিত হয়। এরপর ১৯৪৮ সালে চট্টগ্রামের হাজি ক্যাম্পে এবং ১৯৫৮ সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে তাবলিগ জামাতের ইজতেমা অনুষ্ঠিত হয়। দিন দিন লোকসংখ্যা বেড়ে যাওয়ায় ১৯৬৬ সালে টঙ্গীর পাগার গ্রামের কাছে টঙ্গী মনসুর জুট মিলের নিকটে একটি মাঠে ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। এই ইজতেমায় বিদেশি কয়েকটি জামাতও অংশগ্রহণ করেন।
এখান থেকেই এর নাম হয় বিশ্ব ইজতেমা। ১৯৬৭ সালে টঙ্গীর তুরাগ নদীর পাড়ে প্রথমবারের মতো বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার তুরাগ পাড়ের ১৬০ একর জমি তাবলিগ জামাতের নামে বরাদ্দ দেয়। ইজতেমার ধারণা শুরু হয়েছিল ভারতে। ভারত ভাগের পর পূর্ব পাকিস্তানে ইজতেমা অনুষ্ঠিত হতো, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর এটি ভারত, পাকিস্তান বা অন্য কোনো দেশে না হয়ে বাংলাদেশে স্থায়ী হয়েছিল যেভাবে, সেই ধারণাটাই আপনাদের দিতে যাচ্ছি। তখনকার সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র খান শাহাবুদ্দিন নাফিস, যিনি তাবলিগ জামাতের শুরা কমিটির একজন উপদেষ্টা, তিনি বলেছিলেন এর একটা কারণ ছিল সে সময় বাংলাদেশে ভিসা পাওয়া যেত সহজেই। ইজতেমার নামে কেউ ভিসার আবেদন করলে সেটি কখনো রিজেক্ট হতো না। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতিটি সরকার এই ইজতেমাকে সমর্থন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতির শিক্ষক AKM Khademul Haque বলেন, যে দুটো কারণে বিশ্ব ইজতেমা স্থায়ী হয়েছিল বাংলাদেশে, এটি বিশ্ব রাজনীতির মেরুকরণ, আরেকটি তাবলিগ জামাতের যে আন্দোলন সেটি পুরো দক্ষিণ এশিয়া কেন্দ্রিক। যদিও ভারতের শুরু হয়েছিল, কিন্তু ভারত মুসলিম প্রধান দেশ না হওয়ার কারণে অনেক দেশের মুসল্লিরা সে দেশে যেতে কমফোর্ট ফিল করেনি। আবার পাকিস্তানকে নিয়ে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট আছে। মিস্টার হক আরও বলেন, তাবলিগের জামায়াত বাংলাদেশের শুরু থেকে সরকারি পৃষ্ঠপোষকতা যতটা পেয়েছেন ততটা ভারত বা অন্য কোথাও পায়নি। এছাড়াও সবচেয়ে কম খরচে মানুষ বাংলাদেশে আসতে পারত। গবেষকরা বলেছেন, বাংলাদেশে বিশ্ব ইজতেমা হওয়ার পিছনে কিছুটা রাজনৈতিক কারণও ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুর রশিদ বলেন, ভারতের কিছু স্থানে তখনও মুসলমানদের মধ্যে শিয়া সুন্নি মতবিরোধ চলছিল। সেই তুলনায় বাংলাদেশে মুসলমানদের শান্তিপূর্ণ সহাবস্থান ছিল, যাকে একটি নিরাপদ পরিবেশ বলে মনে করেছিলেন তারা। তবে তিনি এও বলেন, তাবলিগের এক সম্মেলনে ইজতেমার স্থান হিসেবে লটারির মাধ্যমে বাংলাদেশের নাম উঠে এসেছিল বলে উল্লেখ করা হয়। অবশ্য এই তথ্যটি নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি বলে তিনি জানিয়েছেন। ভারত ও পাকিস্তান এই দুটো দেশের মধ্যে বাংলাদেশ তুলনামূলক নিরপেক্ষ একটি স্থান ছিল। তবে তাবলিগ ইজতেমা যে বিশ্বের অন্য কোথাও হচ্ছে না তা নয়। পাকিস্তানের রাইবেন্ডে ও ভারতের ভোপালে বড় আকারের ইজতেমা অনুষ্ঠিত হয়। তবে যে সংখ্যায় বিদেশিরা বাংলাদেশে ইজতেমায় আসেন, তাতে করে তুরাগ তীরের ইজতেমাই বিশ্ব ইজতেমা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পাকিস্তান, ভারত ও ইউরোপীয় দেশগুলো সহ বিশ্বের প্রায় ৫০টিরও বেশি দেশের ধর্মপ্রাণ মুসলমানরা বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করে থাকেন। বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতে বাংলাদেশের সকল স্তরের, সকল পেশার, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধরনের মানুষই এই মোনাজাতে অংশগ্রহণ করেন। সেই সাথে অংশগ্রহণ করেন বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। বর্তমান তুরাগ নদীর পাড়ে বিশ্ব ইজতেমার ১৬০ একর জমি ১৯৯৫ সালে বাংলাদেশ সরকার কর্তৃক স্থায়ীভাবে বরাদ্দ দেয়া হয়।